হ্যালো এভরিওয়ান, তো তোমরা অনেকে জানতে চাইছিলে যে দিদি তুমি কিভাবে এই মডেল লাইফে এলে, তোমার কিভাবে মডেলিং লাইফটা শুরু হলো একটু জানিও, তারপর বিয়ের পরে তোমার লাইফটা কেমন এগোচ্ছিলো তুমি একটু জানিও। তো তোমাদের কথা রাখতে আমি আজকে এই ভিডিওটা বিশেষ করে আমার করা। তো প্রথমেই বলি যে বিয়ের পরে দাগটা এত পরিমাণ বাড়ছিল যে নিজেকে পুরো গুটিয়ে নিয়েছিলাম, কোথাও বেরোতাম না, কারোর সাথে কথা বলতাম না। আর তখন আমার কাছে না ভালো কোনো ফোনও ছিল না। যেমন আমার কাছে একটা ছোট নোকিয়া সেট ছিল, যে সেটটা মানে ওকে আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ে হওয়ার পরে আমি ওই ছোটো একটা নোকিয়া সেট ইউজ করেছি। প্রায় সতেরো সালে আমার বিয়ে হয়েছে, একুশ সাল অবধি আমি ওই ছোটো সেট ইউজ করতাম। হ্যাঁ, এটা অবিশ্বাস্য হলেও এটা সত্যি কথা। তো ফেসবুকটা সচরাচর আমার হাজব্যান্ড পছন্দ করতো না, ইনস্টাগ্রাম করাও পছন্দ করতো না, তো যে কারণে আমি ওগুলো থেকে পুরোপুরি বিরত ছিলাম। যেটা হয় আর কি, টিপিক্যাল মেন্টালিটি যেরকম থাকে আর কি। তো বন্ধ ছিল। তো তারপরে কি হয়, একুশ সালে আমাকে একটা ফোন কিনে দেয়, যেহেতু ও কাজের সূত্রে বাইরে থাকতো, তো ফোন কিনে দেয়। ফোনটাতে লুকিয়ে লুকিয়ে ফেসবুক ইনস্টাগ্রাম আমি করতাম, আর ও যখন বাড়িতে আসতো তখন ওগুলো বন্ধ করে দিতাম, নিজের খুশির জন্যই করতাম। আর ও ফেসবুক ইনস্টাগ্রাম কোনো কিছু ইউজ করতো না। তো তারপরে ঘরে থেকে থেকে যখন আমি খুব মানে ফার্স্ট্রেটেড হয়ে যেতাম, আমার কোনো কিছু ভালো লাগতো না, তখন আমি ভাবলাম যে মেয়েটা তো একটু বড় হয়েছে, মেয়েটাকে তো এখন স্কুলে দেওয়ার মতো বয়স হয়নি, নাচ শেখালে কেমন হয়। তো তখন আমি আমার মেয়েকে নাচের স্কুলে দিই। তখন আমার মেয়ের বয়স তিন বছর হবে। তো নাচের স্কুলে দিই, নাচের স্কুলে যাই, তখন আমার আর পাঁচজনের সাথে যখন দেখা হতো মনটাও ভালো লাগতো, যে আর পাঁচটা মানুষের সাথে যখন আমি মিশতাম, কথা বলতাম, নিজের মনটাও ভালো লাগতো। দেখবে একা একা ঘরের মধ্যে অতটা ভালো লাগে না, কিন্তু যখন আর পাঁচজনের সাথে বেরিয়ে কথা বলা যায় তখন মানে ভালো লাগে আর কি। দেখবে এক একভাবে মন মরা হয়ে থাকা থেকে দু পাঁচজনের সাথে কথা বললে মনটাও অনেকটা হালকা লাগে। তো তারপর কি হয়, নাচের ক্লাসে যাওয়া স্টার্ট করি, আর লুকিয়ে লুকিয়ে আমিও নাচটা শুরু করি। যেহেতু নাচ আগে শেখা ছিল, মানে অল্প অল্প পারতাম। আর তারপরে আবার দাদার কাছে ভর্তি হই, মানে আমার মেয়ের যে টিচার ছিল সে আমারও টিচার, সেই হিসেবে ভর্তি হই। তো ওখানে বড়দের ব্যাচে পাপিয়াদি বলে একজনের সাথে আমার পরিচয় হয়। তো ও একজন মেকআপ আর্টিস্ট এবং ওনার বিউটিশিয়ানে উনি কোর্সও করান, ওনার পার্লারও আছে। তো সেখানে কথা বলতে বলতে হঠাৎ করে একদিন আমি ক্লাসে আছি, আমার মেয়ের ক্লাস হয়ে গিয়েছে, এরপরে আমার হবে আর কি। আর বড়দের সাথে যে বড়দের ব্যাচ ছিল দাদার কাছে, তো হঠাৎ করে কথা বলতে বলতে পাপিয়াদি বলল যে দোলন তোমার কিছু মনে করো না, তোমার এই যে মুখের দাগগুলো আছে সেই দাগগুলোর ওপরে না আমাদের ম্যাডাম একটা মেকআপ লুক দেখাবে, তো আমরা রিকোয়েস্ট করেছি ম্যামকে দেখানোর জন্য যে এরকম একটা লুক দেখাবে, তো ব্রণ ফ্রণ থাকলেও হবে, বাট আমার মনে হয় যে তোমার ওপরে লুকটা দেখালে সেটাই বেশি চ্যালেঞ্জিং হবে, তা তুমি কি আমার সাথে গোবরডাঙ্গা যাবে, তাহলে বাড়িতে একটু কথা বলো। তো তখন আমি সত্যি কথা বলতে একটু ভয় পেয়েছিলাম, কারণ বাড়িতে পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। এখন যতটা আমার পরিস্থিতি বেটার, তাও বেটার বলাও যায় না, তবে সেই টাইমে অতটাও ভালো ছিল না। তো তারপর পাপিয়াদি বললো বললো ঠিক আছে তুমি বাড়িতে কথা বলো, তারপরে আমাকে জানিও, কনফার্মভাবে জানাবে কিন্তু, হ্যাঁ আমি আমার ম্যামকে বলবো। তো আমার বাড়ি হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট মানকরে, আর পাপিয়াদি যেখানে ক্লাস করতে যেত সেটা হচ্ছে গোবরডাঙ্গা, অনেকটাই ডিস্টেন্স। তো তারপরে একদিন পাপিয়াদিকে রাতের বেলা ফোন করি, রাত তখন সাড়ে বারোটা বাজে, যে পাপিয়াদি আমি যাব। বললো ঠিক আছে কালকে আমার ক্লাস আছে, তাহলে তুমি রেডি হয়ে থেকো, সকালে আমার সাথে বেরিও। তো এক কথায় পাপিয়াদি রাজি হয়ে যায় আমাকে নিয়ে যাওয়ার জন্য, আমিও রাজি হয়ে যাই, যেহেতু একটা এত ভালো, তখন মেকআপ ইন্ডাস্ট্রি কী, মডেল লাইফ কী, আমি বিন্দুমাত্র আমার কোনো ধারণা ছিল না। পাপিয়াদি শুধু বলেছিল তুমি আইব্রো করে রেখো, আপার লিপস আর মুখে যে লোমগুলো আছে সেগুলো শুধু ক্লিয়ার করে রেখো, ব্যাস, আর তোমাকে কোনো কিছু করতে হবে না, আর চুলটা শ্যাম্পু করে রেখো। তো পাপিয়াদির সেই কথাগুলো শুনে আমি সেই সেই মতন সমস্ত কিছু করে পাপিয়াদির সাথে আমি বেরিয়ে পড়েছিলাম। প্রথম একা একা ট্রেন জার্নি, মানে পাপিয়াদি একজন অজানাই বলা যায়, কারণ অতটা পরিচিত ছিল না পাপিয়াদি, দু চারটে হয়তো ক্লাস একসাথে করেছিলাম, এখন যতটা পরিচিতি হয়েছে। তো তারপরে পাপিয়াদির সাথে বেরোই, সকালবেলায় বেরোই, বাড়িতে কারোর কোনো পারমিশন ছিল না, হাজব্যান্ডও রাজি নয়, হাজব্যান্ডের মাও রাজি নয়, সবাই তো অকথ্য ভাষায় পরে আমাকে কথাও অনেক শুনিয়েছিল, তো সেটা পরে আসছি কথা কথাটা। তো পাপিয়াদির সাথে যখন আমি বেরিয়ে যাই, ওখানে গিয়ে আমি প্রচুর কথা বলেছিলাম ওখানে প্রিয়াঙ্কাদির ক্লাসে গিয়ে। পাপিয়াদি যেখানে শিখতে গেছিলো, সেখানে যার কাছে শিখতে গেছিলো সে হচ্ছে প্রিয়াঙ্কা সরকার দফাদার ম্যাম। উনি একজন বড় যে মেকআপ আর্টিস্ট সেই সম্বন্ধেও আমার বিন্দুমাত্র ধারণা ছিল না, শুধু এটুকু জানতাম যে আমার ওপরে একটা মেকআপ লুক দেখানো হবে, ওখানে গেলে যে আমার জীবনটা পাল্টে যাবে বা আমার জীবনে আরও ভালো অনেক কাজ আসতে থাকবে, এটা আমার সম্বন্ধে কোনো আইডিয়াই ছিল না। তো তারপর ওখানে যাই, অনেক মজা হয়েছিল সেই দিন। ওখানে দুজন ছিল, একজন মারা গেছে আর একজন আছে, যে প্রিয়াঙ্কাদির অ্যাসিস্ট্যান্ট যে যারা ছিল আর কি, এখন অন্য দুজন আছে। তো বর্ণালী ছিল, আর আরেকজনের নামটা আমি মনে করতে পারছি না এই মুহূর্তে, বর্ণালী বোধহয় মারা গেছে। যাই হোক, তো খুব কথা বলেছিলাম ওই ক্লাসে গিয়ে। তো অনেকের সাথে পরিচয় হয়েছিল ওই ক্লাসে, যতজন ছিল খুবই ভালো ছিল। এখনও দুজনের সাথে আমার যোগাযোগ আছে, মৌদি আর মিঠুদি, দুজনের সাথে দুজনের সাথে আমি কাজও করেছি পরে। তো সেখানে গিয়ে কথা বলার পরে আমার মেকআপ লুক দেখানো হয়। মেকআপ লুক দেখানোর পরে আমি পাপিয়াদির সাথে বাড়ি আসি। বাড়ি এসে প্রচণ্ড পরিমাণে অশান্তি হয়। এক নম্বর হচ্ছে প্রচণ্ড লেট হয়ে গেছিলো, যেহেতু গোবরডাঙ্গা অনেকটাই দূরে, বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। হাজব্যান্ড গিয়েছিলো স্টেশনে আনতে। হাজব্যান্ড যখন স্টেশন থেকে আমাকে নিয়ে আসে গাড়িতে করে, একটাও কথা বলেনি। বাড়িতে এসে যখন দেখলো যে কেউ কোনো কথা বলেনি আমার সাথে বাড়িতে এসে, মানে শাশুড়ি মাও বলেনি, শ্বশুরমশাও বলেনি। পরের দিনে আমাকে উল্টো পাল্টা অনেক গালিগালাজও করেছিল এই প্রফেশনে, মানে এরকম জায়গায় যাওয়ার জন্য। তো ভুল বুঝেছিল আমাকে। তো তারপর কি হয়, আমি চলে আসি, সেই কাজ হয়ে যায়, সেই জিনিসও ভুলে যাই। তো আমি যে লুকিয়ে লুকিয়ে ইনস্টাগ্রাম করতাম সেটা বাড়িতে তারপরে জানতে পারে যে এরকম। তারপর আমার হাজব্যান্ডও অ্যাকাউন্টগুলো ওপেন করে, ওর যে অ্যাকাউন্টগুলো ছিল। তো একদিন ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি দিদির পেজটাকে ফলো করতাম আর কি, প্রিয়াঙ্কা সরকার দাফাদি যে পেজটা আছে সেই পেজটাকে আমি ফলো করতাম আসার পরে। তো হঠাৎ করে দেখলাম কি যে স্ট্যাটাসে আমার ছবি লাগিয়ে গান লাগিয়ে বেশ সুন্দর করে প্রেজেন্ট করেছে। তো নতুনভাবে দেখা নিজেকে, আর লুকটাও খুব সুন্দর হয়েছিল। আমার এখনও মনে আছে যে অরেঞ্জ কালারের একটা শাড়ি পরানো হয়েছিল আর পুরো লুকটা একদম চেঞ্জ করে দিয়েছিল। আমি তখন খুব রোগা ছিলাম, এখন একটু মোটা হয়ে গেছি, কিন্তু তখন অনেক রোগা ছিলাম। তো তারপর বারবার চেক করতে থাকি। তারপর ভিডিওটা স্টোরি থেকে যখন পোস্ট করে ইনস্টাগ্রামে, দেখছি ভিডিওটা প্রথমে ছ হাজার ভিউ হলো, ছ হাজার থেকে দশ হাজার, দশ হাজার থেকে হান্ড্রেড কে, হান্ড্রেড কে থেকে ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়ন থেকে টুয়েলভ মিলিয়ন ভিউ গেছিলো দিদির প্রোফাইলে। আমার প্রোফাইলে না, আমার ছোট্ট ইউজার ছিলাম তখন আমি। তো সেখান থেকে মানে পুরো মানে জিনিসটা পাল্টে যায়। ওই ভিউ আসার পর থেকে আমার কাজ আসা শুরু হয়। তারপরে প্রিয়াঙ্কা সরকার দাফাদারদির কাজ করার পরে আমাকে সাথীদি ডেকেছিল, সাথী মাহান্ত গোলদার। তো সবাই কি বলে, যে যে ভিডিওগুলো দেখবে যে দিদিরা, আমার প্রণাম নিও, কারণ সত্যিই প্রিয়াঙ্কাদি তুমি যদি না থাকতে আজকে আমি এই জায়গায় থাকতে পারতাম না হয়তো। তুমি আমার জীবনে অনেকটাই বড়, মানে অনেক কিছু বলা যায় আর কি। তো তারপর কি হয়, সাথী দি, তারপরে রিয়া হুদুদ দাস, তো তারপর পরপর পরপর কাজ আসতেই থাকে আসতেই থাকে। হঠাৎ করে কাজ করতে করতে মানে আমার হাজব্যান্ডের কি বলে জানি না, আমার হাজব্যান্ড কী কারণে কোথায় কে কী বলেছিল জানি না, আমি সব জায়গায় যেখানেই যেতাম তারপর থেকে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যেতাম বগল দাওয়া করে। যেতে পারতো না বলতো, কিন্তু তাও আমি বলতাম যে না আমাকে নিয়ে যেতে হবে, আমি রাস্তাঘাট চিনি না, যেহেতু আমাকে উল্টোপাল্টা কথা যাতে কেউ বলতে না পারে, কারণ গ্রামে থাকি তো, আর একটা বউ মানুষ, আমার একটা বাচ্চা আছে, তার উপরে এরকম রাত বিরতিতে আসা সবাই ঠিকভাবে নেয় না। তো কাজ করতে করতে একদিন এইচডি স্টুডিওতে যাই, প্রিয়াঙ্কাদিরই না প্রিয়াঙ্কাদির না শিলিগুড়ি থেকে একজন মেকআপ আর্টিস্ট এসেছিলো যে আমাকে বুক করেছিল। সেদিন মিষ্টি ছিল, আমি ছিলাম আর মিষ্টিদি ছিল, দুজন মডেল ছিলাম। তো কাজ হয়, কাজ করার পরে আস্তে আস্তে হাজব্যান্ডের সাথে গল্প করতে করতে আসছিলাম, হঠাৎ করেই আস্তে আস্তে আমার হাজব্যান্ড বললো তোকে আর এই সব কাজ করতে হবে না, আমি তো কাজ করছি, আমি তো রোজগার করছি, তোকে আর এসব কাজ করার কি দরকার। সেই থেকে প্রবলেম শুরু হয়। আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো অনেক প্রবলেম চলে এসেছিলো তারপর, যে কারণে আমার এই কেরিয়ারটা পুরোপুরিভাবে মানে একবারে ধ্বংস হয়ে গেছে বলা যায়। তো যাই হোক, আমি আজকের ভিডিওটা এখান অবধি রাখছি। পরে যদি তোমাদের মনে হয় যে শুনবে, তাহলে আমি তোমাদেরকে পরে ভিডিওতে শেয়ার করব। এই ব্লগ অনেকটা বড় হয়ে গেল, এগারো মিনিটের ব্লগ হয়ে গেল। জানি কিছু জনের খারাপ লাগবে, কিছু জনের ভালো লাগবে, তো দুটোকে মাথায় রেখে আমি আজকে এটা শেয়ার করলাম। তোমাদের যদি বলো যে এর পরের কথাগুলো শুনবে, তাহলে আমাকে কমেন্ট করো, আমি আবার শেয়ার করব। সবাই ভালো থেকো।